Hi সবাইকে, good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা বিশেষ কাজে। বিশেষ কাজে বলতে আজকে কিন্তু যাচ্ছি আমরা শপিং করতে। কি শপিং করব সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে বলে নিই, সকালবেলা যখন বেরোনোর ছিল তখন কিন্তু এত রোদ্দুর ছিল না, কিন্তু যেই মাত্র রাস্তায় বেরিয়েছি একদম রোদে চারিদিক ঝলমলিয়ে উঠেছে। যাই হোক, তারপরে চলে আসলাম এখানে। এটা হলো বিশাল মেগামার্টে আমরা এসেছিলাম। তো আমরা এখন একটু এটা সেটা দেখে শুনে একটু কিনে নিচ্ছি। তোমাদেরকে এর আগের দিনের হলো গঙ্গার জল ভরতে গিয়েছিলাম যে ব্লগটা শেয়ার করেছিলাম, সেখানে তোমাদেরকে বলেছিলাম যে কিছুদিন বাদে আমাদের বাড়িতে বিশেষ একটা অনুষ্ঠান আছে, সেই জন্যই গঙ্গা জল নিতে গিয়েছি। আর আজকের এই সকল কেনাকাটাও কিন্তু সেই জন্যই হচ্ছে। এখন সব কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বেরিয়ে পড়েছি। আর কি অনুষ্ঠান সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে পরপর ব্লগগুলো দেখতে হবে। তো তারপরে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এত জিনিসপত্র নিয়ে না, আরও বেশ কিছু জিনিসপত্র আমার নেওয়ার ছিল, কিন্তু আমি নিতে পারিনি, কারণ আমার কাছে নেয়ার মতো এত জায়গা ছিল না। আমি একটা ব্যাগ নিয়েছিলাম, কিন্তু আরও যেসব জিনিস নেওয়ার প্রয়োজন ছিল সেটা আমার এই ব্যাগে ধরতো না বা আমার নিয়ে যেতে সমস্যা হতো। তাই আমি ভেবেছি পরে একদিন এসে নিয়ে যাব। তো তারপরে ওখান থেকে ফেরার পথে আমার একটা গিফটের দোকানে যাওয়ার ছিল। এই গিফটের দোকানে আমার কিছু নেয়ার ছিল, সেই জন্য গিয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে হলো দোকানে আমার পছন্দের জিনিসটা ছিল না, তাই আর কি না নিয়েই চলে এসেছি। আর এই গিফটের দোকানটা থেকে কিন্তু আমি অনেক বছর ধরেই টুকিটাকি এটা সেটা গিফট কিনি। এমনকি আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু টিচার্স ডের গিফটও এখান থেকে আমি অনেকবার নিয়েছি। তো এই দোকানে কিন্তু অনেক গিফট আইটেম আছে, তোমরা যদি কেউ জানতে চাও এই দোকানটা কোথায় তো কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। তারপরে একবার তো চা না খেলেই নয়, তাই ফেরার পথে একবার একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি ফিরে আমি আর কোনো ভিডিও বানাইনি, সোজা একেবারে এটা এখন বিকেলবেলার ভিডিও। বিকেলবেলায় আমি কিছু একটা রেসিপি করেছিলাম, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি এখন। কি বানিয়েছিলাম সেটা তো তোমরা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝে যাবে। তো আমি এখানে যা যা উপকরণ লাগবে সব কিছু রেডি করে রেখেছিলাম, তো সেগুলোই এক এক করে দেখিয়ে দিচ্ছিলাম। এখানে রসুন আদা কাটা রয়েছে, তারপর রয়েছে হলো লঙ্কা, পেঁয়াজ, সস, এই সব কিছু। আর এখানে ছিল চিকেন ম্যারিনেশন করা ছিল। তো তারপরে আমি এই ম্যারিনেশন করা চিকেনটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু এটাকে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ এটা দিয়ে আমি এখন ছোট ছোট পকোড়া ভেজে নেব।
কড়াই বসিয়ে তেলটাকে একদম ভালো করে গরম করে নিয়েছি। তারপরে এই চিকেনগুলোকে আমি একটা চামচের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর এটাকে কিন্তু আমি একদম সুন্দর করে ভেজে নেব এখন। এক পিঠ হয়ে গেলে পরের পিঠটা আমি একটু উল্টে পাল্টে দেব, আর উল্টে পাল্টে দিয়ে আরও ভালো করে আরও কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভালোভাবে এটাকে ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি এই ঝাঁঝরির মাধ্যমে পকোড়াগুলোকে ভালোভাবে তুলে নিচ্ছি, ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এই বাটিটার মধ্যে। দেখো, এই যে আমি এখানে কিছু পকোড়া ভেজে নিয়েছি, এখনও কিছু পকোড়া ভাজা বাকি ছিল, তো তার আমি আর কোনো ভিডিও ক্লিপ তুলিনি। তারপরে আমি পকোড়াটা একটু ভেঙে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এটা এত পরিমাণে গরম ছিল যে আমার ভাঙতে সমস্যা হচ্ছিল। কিন্তু দেখো, পকোড়াটা কিন্তু একদম ভিতর থেকে সুন্দরভাবে কুকড হয়ে গিয়েছে। তারপরে হলো ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু তেল কমিয়ে রেখেছিলাম কড়াইয়ে, আর সামান্য অল্প তেল দিয়ে আমি এখানে রসুন আদা কুচিটা দিয়ে পেঁয়াজটা দিয়ে নিলাম। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি আর কি ক্যাপসিকাম দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই ক্যাপসিকাম অ্যাড করতে পারো। আর আজকে আমি কি রান্না করছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আজকে আমি ড্রাই চিলি চিকেন বানাচ্ছি, আর কেন বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। তো এখানে আমার এখানে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেলে, মানে হালকা ভাজা হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে আলাদাভাবে সাইডে তুলে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যেই যে সসটা গুলে গুলে রেডি করে রেখেছিলাম তিন রকমের সস দিয়ে, সেই সসটা দিয়ে ভালো মতো এটাকে নাড়িয়ে নিচ্ছি। আর এই সসটা থেকে হালকা তেল উঠে এলে তারপরে আমি যে পকোড়াগুলো ভেজেছিলাম সেই পকোড়াগুলো এর মধ্যে দিয়ে সামান্য কিছুক্ষণ কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি ভেজে রাখা যে পেঁয়াজ আর লঙ্কাটা ছিল সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য লবণ দিয়ে তারপরে কিন্তু আমার এখানে রেডি হয়ে গিয়েছে ড্রাই চিলি চিকেন। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। এর মধ্যে ক্যাপসিকাম দিলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তোমরা যারা যারা বাড়িতে ট্রাই করবে তারা অবশ্যই ক্যাপসিকাম দিয়ে দেখতে পারো কি অবশ্যই ক্যাপসিকাম দেবে, কারণ ড্রাই চিলি চিকেনেও কিন্তু ক্যাপসিকাম থাকে। তো তারপরে বলি এটা কেন বানিয়েছিলাম। সকালে তো তোমাদের সাথে শেয়ারই করলাম যে আমরা বিশালে গিয়েছিলাম, সেখানে গিয়ে কোরিয়ান রামেনের এই স্পাইসি কিমচি ভেজ মিলটা নিয়ে এসেছি। আজকে এটা আমরা প্রথম ট্রাই করব, দেখি এটা কেমন, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আমাদের কেমন লাগলো। তো আমি প্যাকেটটা খুলতেই দেখলাম এর মধ্যে একটা ভেজেস এসেছে আর সাথে একটা স্পাইসি একটা মশলা এসেছে। চলো এখন ঝটপট এটা তৈরি করে নেওয়া যাক। আমি একটা সসপ্যানের মধ্যে জল গরম করে এর মধ্যে এই নুডলসটা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ করে এই যে ভেজেসটা এসেছিলো প্যাকেটে করে, এই ভেজেসটা দিয়ে নিয়েছি। এখনই কিন্তু এটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর তার কিছুক্ষণ পরে আমি ওটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, যাতে ভেজেসটা একদম যেহেতু ফ্রোজেন টাইপ ছিল তাই একটু ভালো করে যাতে ইয়ে হয়ে যায়, তাই মানে কুকড হয়ে যায় ওই জন্য। তারপরে এই স্পাইসিটা দিয়েছিলাম, দেওয়ার পরে দেখো কালারটা জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে না। তারপরে কিন্তু আমি এটা সামান্য একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, দেখেই তো জিভে জল চলে আসছে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। আচ্ছা, তারপরেই হলো বিকেলবেলা বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, তো আমরা প্রথমেই এসেছিলাম হলো শ্রীলেদারে। শ্রীলেদারে গিয়েছিলাম, একটা জুতো নেওয়ার ছিল সেই জন্য। তো সেখান থেকে আমরা জুতো টুতো নিয়ে চলে এসেছিলাম হলো এই দোকানটাতে। এই দোকান থেকে কিন্তু আমি প্রচুর কিছু কিনেছি, মানে এটা হলো বোতল, তারপরে হলো বালতি ফালতি এই সব কিছুর দোকান। আর এই দোকানে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়, মানে তোমার যেরকম টাইপের জিনিস প্রয়োজন, তো যদি নাও থাকে তুমি বললে এনে দেবে। তো এই দোকানে গিয়েছিলাম, আমার দুটো জিনিসের প্রয়োজন ছিল, কিন্তু এই মুহূর্তে হলো দোকানে ওটা ছিল না, সেই জন্য আমি চলে আসলাম। তো তারপরে এখান থেকে এখন সোজা চলে যাব হলো বাড়ির দিকে। তো তারপরেও একটু বাজারে কাজ ছিল টুকিটাকি, সেগুলো সব কিছু কমপ্লিট করে এখন সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এই ছিল আমার আজকের দিনের ফুল ব্লগ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।